খোকন ভাই, খোকন ভাই, আপনি খুব কষ্ট হয়েছে ভাই, আমি খুব কষ্ট হয়েছে ভাই আমার।
আরে আরে কিসে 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 কি সমস্যা? বসো বসো বসো, আরে বসো বসো।
ভাই, আমার বাঁচান ভাই, আমার কাউকে বেতন
কিসে? আরে সকালে দেখলাম অফিসে গেলা, তো সমস্যাটা কি লু?
ভাই আমি লাঞ্চের আগে গেছি, সবাই পেছিলি দিচ্ছে, সবার টাকাটাই করছে, আমার টাকাটা ঢুকে নাই ভাই। আমি পরে স্যারের যা বললাম, স্যার আমি তো অসুস্থ আছিলাম দুই দিন, আমার প্রচুর জ্বর আসলো ভাই শরীরে, আমি এই কারণে জানি আমার বেতনটা হ্যান্ড আউট করে গেছে।
এটা কোনো কথা? সবার বেতন আছে, তাহলে তোমার বেতন আসে নাই?
না ভাই, আমার বেতন আমি বুঝতে পারবো না ভাই।
না না কাজ না, আমি দেখতেছি বিষয়টা। জি আমরা প্রয়োজন হলে আমি ফোন দিই, আমি নিজে পর্যন্ত তোমার জন্য যাবো। আরে এটা ঈদের ঈদের সময় নাকি মাস খারাপ নাকি এটা?
সারাটা দিন ভাই অনেক ভাই আয় নাই গিয়ে ভাই, ম্যানেজারের তো পাও ধরছি, তাও আমার বেতনটা ঢুকে নাই ভাই।
সর্বনাশ।
খুব কষ্ট আছে,
আমি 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 দেখবাম এই রে কি অবস্থা হয়েছে দেখ আসলে। এই ঈদের মাঝে এখন এই অবস্থা হইলে চলবো নাকি?
আমি খুব কষ্ট আছি ভাই,
মা বাবার সাথে ঈদ করার লাগবো, বাড়ি যাওয়ার লাগবো, মা বাবা বাসায় তাহে।
আমার মতো আমার মতো দুঃখিনী কেউ নাই ভাই, খুব কষ্ট
না না না, আমি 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 ফোন দিলাম, জি আমরা প্রয়োজন হলে আমি ফোন দিলাম।
ভাই।
এই ইয়া কই আছো পলাশ? ইয়া আনো তো কলা রুটি আনো তো, সারাদিন দাদা কিচ্ছু খাই নাই।
সারাদিন ভাই কিছু পাইনি ভাই, খুব কষ্ট আছে, কষ্ট কিছু না ভাই, খুব কষ্ট
দেখতে অবস্থা এটা মানে কিচ্ছু নাই রে। ইস, আমি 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 নিজে কথা দিছি, আমি তোমার জন্য যাই, জি আমি বললাম আমি যাই প্রয়োজন হলে।
ভাই। আপনি তো টাকাটা না নিয়ে যান ভাই, আমার মা বাচ্চা করা বড় ভাই, আমার বাড়িতে সব আছে, সব শেষ ভাই, সব
না না না, আমি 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 ব্যবস্থা করতেছি। এই তাড়াতাড়ি নিয়ে আসো, কলা রুটি নিয়ে আসো। আচ্ছা আচ্ছা, যা কলা রুটি আছে কায়া দাও, এইটা আমি ব্যবস্থা করতেছি।
ভাই। আমি আমার ব্যবস্থাটা নিজে হাতে নিজে হাতে
বেতনের বেতন হ্যাঁ হ্যাঁ অবশ্যই করাম, আমি প্রয়োজন হলে যা করার লাগে করাম। ছেলেটা না আয় করতেছে কলা রুটি, এই এই যায় বসে আয় বসে, দেও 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 কলা রুটি কই আছো?
ভাই, খুব খুব খিদে লাগছে।
যে সারাদিন ধরে কিছু খাওয়া নাই। ইস, এরকম গরিব মানুষদের অবস্থা না দেখো, নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে আসলে কি একটা অবস্থা।
বন্ধ করলি
দেখো এখন যদি এই টাকা না পাই ঈদ করবো কেমনে? মা বাবা আশায় রয়েছে বাড়িতে।
বন্ধ করে পরে শুনিস।
এই টাকা লয়ে গেলে গরু বাছুর কিনা হইব, ঈদ টিপ করা হইব, কাপড় চোপড় কিনা হইব।
আমার স্বপ্ন সব শেষ ভাই, সব শেষ আমার স্বপ্ন
আচ্ছা আচ্ছা, কলা রুটি খাও, সারাদিন ধরে কিছু খাওয়া না পরে আমি দেখতাছি, আমি যাই, আমি কইছি তো আমি যাই, বেতন আমি যাবো আর এইভাবে লয়ে দিই আমি ইনশাল্লাহ।
বন্ধ করে একবার আইছে লাভটা।
ভাই। আপনি একটা নেন ভাই, নেন ভাই,
আচ্ছা আমি কলা নিতেছি, না আমি কলা এই রুটি খাও, তোমার কি আমি নাই।
হ্যাঁ হ্যাঁ।
ভাই নেন ভাই,
এই নাও তুমি একটা খাও।
নেন ভাই।
ইস, দেওয়া অবস্থাটা, এরকম কষ্ট দেখলে সহ্য হয় কও? সকালবেলা অফিসে গেল ভালো, এখন বেতন দিছে আটকাই, এটা কোনো কথা?
ভাই সারাদিন আমি
এই একদিন সমস্যা হইতেই পারে, অসুস্থ তো একদিন থাকতেই পারে মানুষ, এই জন্য বেতন আটকাই দিব।
সারাদিন ভাই কিচ্ছু খাইনি ভাই, খুব কষ্ট আছে ভাই।
কাউ কাউ আগে কাউ পানি নিয়ে আনাইতেছি, সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই। না না ছেলেটার অবস্থা দেখো, সারাদিন কি কি হয়েছে, চেহারা কি করছে দেওয়া। তাই আমি সবাইকে বলি, যারা কাজ করবা, যারা কাজের লোক, কাজের কোনো ফাঁকি দিবা না, কাজে কোনো অ্যাবসেন্ট করবা না। অসুস্থ থাকলেও চেষ্টা করবা অফিসে গিয়ে কইয়া ছুটি নেওয়ার জন্য, নাহলে তার মতোই অবস্থা হবে, তার মতো একই সমস্যা হবে। আজকে এই যে বেতনটা তার কতটা গুরুত্বপূর্ণ সে বুঝতেছে এখন, তার এই বেতনটার দিকে তার পুরা পরিবারটা আছে, তার ফ্যামিলিটা আছে। এখন যদি সে ঈদে এই টাকাটা না পায় তাহলে কিভাবে মা বাবার সাথে ঈদ করবে ভালো করে? সবাইরে বলবো কাজটা কখনো ফাঁকি দিবা না, তোমার শত্রু কেউ না, কাজেই তোমার শত্রু। কাজ যদি ঠিকভাবে করো তাহলেই কাজ তোমাকে ভালোবাসবে এবং কাজ তোমাকে রাখবে। আর কাজ যদি ভালো না বাসো তোমার জায়গায় আরেকজন ঠিকই আসবে বা আরেকজনকে নিয়ে নিবে। তাই আমি সবাই উদ্দেশ্য করে বলবো, যারাই যে জায়গায় আছেন, যে কাজই করতেছেন, কাজকে গুরুত্ব দেন, কাজকে মূল্যায়ন করেন, কাজকে ভালোবাসুন, তবেই আপনি সাকসেস হতে পারবেন। তাই ওর মতো কেউ ভুল করবেন না, যাতে আমাদের এই ভিডিওটাই ছিল মানুষকে বোঝানোর জন্য যে কেউ এরকম ভুল করবেন না গার্মেন্টসে বা সোয়েটারে যারা আপনারা ডিউটি করেন। এখানে জিএম পিএম সবাই কিন্তু কর্ম কর্মচারী, সবাই কর্মচারী, মালিকের আন্ডারে আমরা কাজ করি। হয়তো উনি জিএম, আমরা কর্মচারী, বা আমরা ওই যে সাধারণ ওয়ার্কার, সবাই কর্মচারী। সবাই সবার জায়গায় কাজ যদি সঠিকভাবে করে তাহলে কেউই কেউ জায়গায় শত্রু না, সবাই সবার জায়গায় ভালো। আজকের মতো এই পর্যন্তই, আগামীতে আরো সুন্দর সুন্দর নিয়ে আসবো ইনশাল্লাহ।